আজ আমি বানাবো কচু দিয়ে কৈ মাছের ঝোল। তার সঙ্গে মশলাটা থাকবে স্পেশাল মশলা, কালো জিরা গোলমরিচ বাটা দিয়ে। আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. তো আসুন কিভাবে বানাই আমি দেখুন। কড়াটা এখানে আমি গরম করে নিয়েছি। প্রথমে মাছটাতে আমি একটু নুন মাখিয়ে নেব। এখানে 4 পিস কই মাছ আছে। হলুদ দিলাম। এবারে আমি মাছগুলো ছেড়ে দেবো। কই মাছগুলোর একটা বৈশিষ্ট্য আছে, সঙ্গে সঙ্গে একটু উল্টাপাল্টা করে নিতে লাগবে, নাহলে কিন্তু বেঁকে যাবে। আপনাকে বলে দিই ইনগ্রিডিয়েন্টস একটু বলে দিই। কচু নিয়েছি, মাঝখানে কেটে নিয়েছি, দু পিস করে নিয়েছি আমি। কাঁচা লঙ্কা, এখানে রয়েছে স্পেশাল মশলা যেটা কালো জিরা গোলমরিচের বাটা, নুন হলুদ, আর এখানে আছে কাঁচা লঙ্কা আর আদা বাটা। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি এবারে তুলে নিচ্ছি। বড় সাইজের কই মাছ। আর একটু কড়াতে হলুদ দিচ্ছি, দিয়ে আমি কচুগুলোকে একটু ভেজে নেব। এগুলোকে গাঁঠি কচু বলে, বালতি কচু বলে। জোরে ঘষে ঘষে জলে এটাকে ধুয়ে সাদা জলটা বের করে দিয়েছি। কচুটা একটু ভাজা হোক। কচুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। নতুন কচু তো একটু আঠাটা বেশি থাকে। প্রথমেই আমি দিচ্ছি কালো জিরা গোলমরিচের বাটা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা আছে, সেটাও দিয়ে দিচ্ছি।
এরপরে দেবো আমি হলুদ, দিয়ে দেবো। এরপরে ভাজা কচুগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে কই মাছের স্পেশাল একটা ঝোল হয়, তেল কই হয়, গঙ্গা যমুনা হয়, অনেক কিছু হয়, কিন্তু এটা দিয়ে বানিয়ে একবার খাবেন, ভীষণ ভালো লাগবে। গরম ভাতে লেবু দিয়ে, অবশ্যই গাওয়া ঘি থাকবে। ঝোলটা একটু ফুটবে, ঝোলটা তুলে তরকারি জালটা উঠে গেছে। এবারে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। কৈ মাছের ঝোল কচু দিয়ে হয়ে গেছে, কালো জিরে আর গোলমরিচের বাটা দিয়ে ঝোলটা এবার আমি ঢেলে নেব। ঝোলের কালারটা কিন্তু এইভাবেই হবে, দেখতে ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে ঘি পাতিলেবু সহযোগে খাবেন, কোনো কথা হবে না। তো আজ এই পর্যন্ত আমার এই উপস্থাপনা সম্পূর্ণভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। একটা নতুন উপস্থাপনা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের মতো আমি মিতলি কিচেনে সুতপা আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।